নমস্কার, আমি নিবেদিতা। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি শান্তিনিকেতনে যে সোনাঝুরি হাট আছে বোলপুরে, ওখানে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই এই সাঁওতালি যে নাচটি হয়, ওখানকার সোনাঝুরি হাটের মূল আকর্ষণ বলতে পারেন। তো সেখানেই আমি ওদের সঙ্গে একটু ডান্স করেছিলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো আরও কিন্তু প্রচুর ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আসবে সোনাঝুরি হাটের বিষয়ে। তো সোনাঝুরির হাটে এসে শুধুমাত্র নাচ করছি বলে এই নয় যে এখানে শুধু নাচেরই জিনিস আছে, এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে অর্নামেন্টস পেয়ে যাবেন, জুয়েলারি পেয়ে যাবেন, সব হ্যান্ডমেড শাড়ি, কাঁথা স্টিচ, লিলেন, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এখানকার মূল যেটি আকর্ষণ সেটি হলো টেরাকোটা, হাতের তৈরি জিনিসপত্র এখানে আপনারা সব কিছু খুব ভালোভাবে অ্যাভেলেবেল করে পেয়ে যাবেন। এবং কিছু কিছু দোকান আছে সেখানে কিন্তু আপনাকে একটু দরদাম করে কিনতে হবে। তো আমি বারবার ভিডিওতে বলে রাখছি যে আমরা যে গ্রুপের সঙ্গে গিয়েছিলাম বঙ্কাইটস, তো এই গ্রুপের কিন্তু প্রত্যেকটি মেম্বারের কি বলবো ব্যবহার অত্যন্ত ভালো এবং এখানকার মানে এদের যে ব্যবস্থা, ট্যুরের যে ব্যবস্থা সেটাও কিন্তু খুবই ভালো। তো যারা দক্ষিণ চব্বিশ পরগনা বা বুরুলের অন্তর্গত কেউ আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমি আবারও বলবো, কেউ যদি আপনারা দুদিনের তিন দিনের জন্য মানে কোথাও টুক করে বেরিয়ে আসতে চান তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখবো যে বঙ্কাইটস কিন্তু একদম চোখ বন্ধ করে তার উপরে ভরসা করা যায়। তো এতক্ষণ ধরে আপনারা নাচটি দেখলেন, আশা করবো ভালো লেগেছে এবং আমরাও খুব এনজয় করেছি। তো আমরা যে ট্যুর এবং ট্রাভেলসের সঙ্গে গিয়েছিলাম সেটি হলো বঙ্কাইটস। তো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বুরুলে আছে এই বঙ্কাইটস গ্রুপটি, এটি কিন্তু খুব ভালো, আপনারাও এর সঙ্গে ট্রাভেলস করতে পারেন, খুব ভালো লাগবে।